নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, PAKISTAN, চীন তো ভারতের কট্টর শত্রু, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আরও একটি দেশ, যে দেশটি শত্রুতার দিক থেকে অনেক ক্ষেত্রে PAKISTAN এবং চীনকেও ছাড়িয়ে যাবে, সেই দেশটি হলো তুর্কি। আর তুর্কির এই চরম ভারত বিরোধী কার্যকলাপ দেখে যে কোনো ভারতবাসী ক্ষোভে ফেটে পড়বেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক খবরটি সম্পর্কে। এই ঘটনাটির সূত্রপাত আজ থেকে 4 বছর আগে হয়েছিল, যখন ভারত আমেরিকার কাছ থেকে অ্যাপাচে হেলিকপ্টার কিনেছিল, যে হেলিকপ্টারটি সারা পৃথিবীতে one of the best helicopter হিসেবে পরিচিত পারফরমেন্সের দিক থেকে। এই হেলিকপ্টার মারণ ক্ষমতার দিক থেকে সারা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হেলিকপ্টার বলা চলে। আমেরিকা আজ পর্যন্ত সারা পৃথিবীতে যত বড় বড় যুদ্ধে অংশগ্রহণ করেছে, সেই যুদ্ধে অ্যাপাচে হেলিকপ্টার বিরাট বড় ভূমিকা পালন করেছে। যেমন এই অ্যাপাচে হেলিকপ্টারের সাহায্যে 100 ঘন্টার অপারেশনে আমেরিকা ইরাকে সাদ্দাম হোসেনের রাজত্বকে ধ্বংস করে দিয়েছিল এবং সাদ্দাম হোসেনকে বন্দি করে ফেলেছিল। আমেরিকার এই বিধ্বংসী অ্যাপাচে হেলিকপ্টার এত দ্রুত গতিতে শত্রুপক্ষের উপর ভয়ঙ্কর আঘাত হানতে সক্ষম এবং শত্রুপক্ষ সবকিছু বুঝে ওঠার আগেই এই হেলিকপ্টার শত্রুপক্ষের সবকিছু ধ্বংস করে দিয়ে বেরিয়ে যাবে। আর এই হেলিকপ্টারের এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দেখে ভারত এই হেলিকপ্টারের অর্ডার দেয়, কারণ কালকে PAKISTAN এর কাছ থেকে পিওকে দখল করতে গেলে আর যে কোনো পাহাড়ি এলাকাতে কোনো অপারেশন চালাতে গেলে, যে এলাকাতে ফাইটার জেটের সাহায্যে অপারেশন চালানো খুব মুশকিল, অর্থাৎ মাটি থেকে অনেক নিচু দিয়ে উড়ে গিয়ে শত্রুপক্ষের উপর হামলা চালানোর জন্য আমেরিকার অ্যাপাচে হেলিকপ্টারের জুড়ি নেই। সেই জন্য ভারত প্রথমে 22টি অ্যাপাচে হেলিকপ্টারের অর্ডার দেয় এবং সেই হেলিকপ্টার নির্মাতা কোম্পানি বোয়িং ওই অর্ডার ডেলিভারিও করে দিয়েছে ভারতকে। আর ওই অ্যাপাচে হেলিকপ্টারের এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্সে ইমপ্রেস হয়ে ভারতীয় বায়ুসেনা আরও 8টি অ্যাপাচে হেলিকপ্টারের অর্ডার দেয় এবং সেই 8টির মধ্যে 3টি হেলিকপ্টারের ডেলিভারি রিসেন্টলি হওয়ার কথা ছিল। আর তার জন্য সারা পৃথিবীতে সবচেয়ে বড় কার্গো এয়ারক্রাফট অ্যান্টোনভ, যে বিমানগুলি বিরাট বড় ভারী ভারী ইকুইপমেন্ট নিয়ে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যেতে সক্ষম, ওই বিরাট বড় দৈত্যাকার অ্যান্টোনভ বিমানে করে অ্যাপাচে হেলিকপ্টারগুলিকে প্রথমে আমেরিকা থেকে ব্রিটেনে আনা হয়। সেখানে রিফিউলিংয়ের পর তুর্কি হয়ে ভারতে আসার কথা ছিল ওই হেলিকপ্টারগুলি। আর তার জন্য প্রয়োজন ছিল তুর্কির এয়ার স্পেস ব্যবহারের অনুমতি এবং তুর্কি তাদের এয়ার স্পেস ব্যবহার করে অ্যাপাচে হেলিকপ্টারগুলিকে ভারতে নিয়ে আসার অনুমতি প্রথমে দিয়েও দেয়, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে তুর্কি তাদের এয়ার স্পেস ব্যবহারের অনুমতি দিতে অস্বীকার করে এবং প্রায় এক সপ্তাহের বেশি সময় যাবৎ ওই অ্যাপাচে হেলিকপ্টারগুলি ব্রিটেনের ওই এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকে এবং লম্বা সময় যাবৎ অপেক্ষা করার পর শেষ পর্যন্ত 8ই নভেম্বর হেলিকপ্টারগুলিকে পুনরায় আমেরিকাতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। আর হেলিকপ্টারগুলি নির্মাতা কোম্পানি বোয়িং ভারতকে জানায় যে হেলিকপ্টারগুলির ডেলিভারির ক্ষেত্রে লজিস্টিক্সের কিছু ইস্যু থাকার কারণে সেগুলিকে ডেলিভারি দেওয়া যাচ্ছে না। আর এক্ষেত্রে তারা আমেরিকার সরকার এবং সেনার সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন যাতে সেফ প্যাসেজ তৈরি করে যত দ্রুত সম্ভব হেলিকপ্টারগুলিকে ভারতে ডেলিভারি করা যায়। এক্ষেত্রে বিভিন্ন ডিফেন্স সোর্সের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, PAKISTAN এর রিকোয়েস্টে তুর্কি ভারতের অ্যাপাচে হেলিকপ্টারের ডেলিভারি ডিলে করিয়েছে, কারণ সম্প্রতি আমাদের রাজধানী দিল্লিতে ঘটে যাওয়া জঙ্গি হামলার ঘটনায় ভারত এবং PAKISTAN এর মধ্যে টেনশন চরমে পৌঁছেছে। এক্ষেত্রে PAKISTAN এর ভয় এটাই যে এই মুহূর্তে ভারতীয় বায়ুসেনার হাতে অ্যাপাচের মতো বিধ্বংসী হেলিকপ্টার এলে তা PAKISTAN এর জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ ভারত অলরেডি ঘোষণা করে দিয়েছে দিল্লিতে জঙ্গি হামলার সঙ্গে জড়িতদের কোনো মতে ছাড়া হবে না এবং তাদের বিরুদ্ধে ভারত এমন কড়া ব্যবস্থা নেবে ভবিষ্যতে ভারতে হামলা করার আগে জঙ্গিরা 100 বার ভাববে। কিন্তু PAKISTAN ভালো করে জানে যে ভারতে জঙ্গি হামলা হয়েছে মানে তার পরিণাম PAKISTAN কে কি ভয়ঙ্করভাবে ভুগতে হবে। আর সেই জন্য PAKISTAN তুর্কিকে রিকোয়েস্ট করেছে যে অ্যাপাচে হেলিকপ্টারগুলির ডেলিভারি যাতে যতটা সম্ভব ডিলে করিয়ে দেওয়া হয়। আর তুর্কি ঠিক সেই কাজটি করেছে। সেই জন্য ভারত সরকারের উচিত তুর্কিকে PAKISTAN এর মতো একটি কট্টর শত্রু দেশ হিসাবে ট্রিট করা। কারণ গত কয়েক মাসের রেকর্ড দেখলে বোঝা যায় যে তুর্কি কীরকমভাবে প্রতিনিয়ত কট্টর ভারত বিরোধী কার্যকলাপ করে চলেছে। যেমন অপারেশন সিন্দুরে তুর্কি PAKISTAN কে শুধু যে ড্রোন দিয়ে সাহায্য করেছে তা নয়, বরং ড্রোন অপারেট করার জন্য স্কিল্ড অপারেটরও পাঠিয়েছিল। আর তুর্কির সেই কাজটি প্রমাণ করে যে তুর্কি মনে প্রাণে চায় PAKISTAN ভারতে আরও বেশি করে জঙ্গি হামলা করুক। অর্থাৎ সেদিক থেকে দেখতে গেলে তুর্কিকে জঙ্গি অধ্যুষিত PAKISTAN এর ক্যাটাগরিতেই রাখা উচিত। এখানেই শেষ নয়, তুর্কি ভারতের কাশ্মীর ইস্যুটিকে আন্তর্জাতিক মঞ্চে তুলে আরও মশলা যোগ করে ভারতকে বিপদে ফেলার বহু চেষ্টা করেছে। এছাড়াও খুব সম্প্রতি দিল্লিতে ঘটে যাওয়া ভয়ঙ্কর জঙ্গি হামলার ঘটনায় তুর্কির যোগ পাওয়া গেছে। এক্ষেত্রে আমেরিকা হয়তো অ্যাপাচে হেলিকপ্টারগুলিকে অন্য কোনো পথে ভারতে ডেলিভারি করে দেবে, কিন্তু ভারতের উচিত তুর্কিকে এমন উচিত শিক্ষা দেওয়া যাতে ভবিষ্যতে ভারত বিরোধী কার্যকলাপ করার আগে তুর্কি 100 বার ভাবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদেরকে মতামত?